আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মতোই জাতীয় বিশ্ববিদ্যালয়েও কিছু ব্যক্তিগত আলাদা সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো যদি আপনার কাছে খুবই গুরুতর মনে হয়, তাহলে আমার মনে হয় যে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত নয়। চলুন শুরু করা যাক এই সমস্যাগুলো কি। তার আগে বলে রাখছি, আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে বা ন্যাশনাল ইউনিভার্সিটি বা এনইউর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই। সো আমি শুধু ওই বিষয়গুলো তুলে ধরবো যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে খুবই খুবই সমস্যা, খুবই জটিল সমস্যা অনেকের কাছেই, সবার কাছে না। তো আপনার কাছেও যদি এই সমস্যাগুলো খুব জটিল মনে হয়, তাহলে আমার মনে হয় আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত। তো সেই সমস্যাগুলো কি? এক নম্বরে সবচেয়ে বড় যে সমস্যাটা প্রথমেই শিক্ষার্থীরা ফেস করে, যারা ভালো শিক্ষার্থী তারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে বা এনইউতে তুলনামূলকভাবে অন্য ইউনিভার্সিটির তুলনায় মেধাবী শিক্ষার্থী খুবই কম। তো আপনি যদি মনে করেন যে আপনার আশেপাশের যারা বন্ধু বান্ধব হবে তারা খুবই ট্যালেন্টেড মেধাবী হবে, এমনটা সব ক্ষেত্রেই না, তবে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ সম্ভাবনা থাকে যে আপনার আশেপাশে যে আপনার ফ্রেন্ড সার্কেলটা তৈরি হবে এটার বেশিরভাগ ক্ষেত্রেই তারা খুব একটা বেশি মেধাবী হবে না। কারণ খুব বেশি যারা মেধাবী শিক্ষার্থী, যারা ভালো রেজাল্ট করে, তারা সাধারণত অন্য কোনো বিশ্ববিদ্যালয় চুজ করে। সো এটা যদি আপনার কাছে সমস্যা মনে হয় তাহলে আপনি অল্টারনেটিভ খুঁজতে পারেন। 2 নাম্বার সবচেয়ে বড় সমস্যা, আপনার যদি মনে হয় যে আপনার দ্রুত চাকরি প্রয়োজন আর একটা অনার্স সার্টিফিকেট দ্রুত প্রয়োজন, সেক্ষেত্রে মাস্ট বি ন্যাশনাল ইউনিভার্সিটি আপনার জন্য নয়। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি সেশন জ্যাম। সেশন জ্যাম মানে আপনাদের অনার্স কোর্স হচ্ছে 4 বছর, আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় কোনোভাবেই 5.5 বছরের আগে মানে পাশ করাবে না অনার্স, এবং মোটামুটি 5.5-6 বছরের আগে আপনি কোনোভাবেই অনার্সের সার্টিফিকেট হাতে পাবেন না, যতই ভালো স্টুডেন্ট হন না কেন। কারণ প্রতি একটা বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ শেষ করতে আপনার আনুমানিক 1.5 বছর লেগে যাবে, ঠিক আছে, দ্বিতীয় বর্ষ শেষ করতে 2 বছর লেগে যাবে। আর যদি মাঝখানে করোনা আসে, কোটা আন্দোলন আসে, বা বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা অন্য কোনো সমস্যা আসে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং অন্যান্য সকল কার্যক্রম পিছিয়ে যায়। বর্তমান যেমন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কিছুদিন পিছিয়ে গেল, কিছুদিন করোনার জন্য পিছিয়ে গেছে, হ্যাঁ। তো এরকম বিভিন্ন সমস্যা সবচেয়ে বেশি জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকট রূপ ধারণ করে। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে এই সমস্যাগুলো থাকে, তবে এগুলো অত বেশি থাকে না যতটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে থাকে। আপনি অনুমান করতে পারেন যে আপনি আপনার <clears throat> মনে করেন 1 বছরের ছোট কোনো চাচাতো ভাই আর আপনি দুইজনে এক দুইজনে মনে করেন পড়াশোনা করতেছেন, তো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ঢুকছেন, আপনি এক বছরের বড়, আর আপনার কথার কথা চাচাতো ভাই জাতীয় বিশ্ববিদ্যালয়, সে অন্য কোনো ইউনিভার্সিটিতে ঢুকছে যেগুলোতে আমরা রেপিউটেড ইউনিভার্সিটি বলে মনে করি, হ্যাঁ ঢুকছে, মনে করেন সে আপনার থেকে এক বছরের ছোট। বেশিরভাগ সম্ভাবনা থাকবে যে আপনার এক বছরের ছোট চাচাতো ভাই সে আপনার আগে অনার্স কমপ্লিট করবে, বা দুইজনে যদি মেধাবী শিক্ষার্থী হন সেক্ষেত্রে কি দুইজনে যদি কোথাও না ফেল করেন, বেশিরভাগ সম্ভাবনা থাকবে, 99% সম্ভাবনা যে সে আপনার আগে অনার্স সার্টিফিকেট হাতে পাবে, এবং 100% সম্ভাবনা কমপক্ষে আপনারা দুইজনে একসাথে অনার্সের সার্টিফিকেট পাবেন। আপনি কি বুঝতে পারছেন? অর্থাৎ এখানে সেশন জ্যাম বা অনার্স কোর্সটা করতে অনেক বেশি সময় লেগে যায়, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে অতটাও লাগে না। 3 নম্বর, আপনার যদি মনে হয় আপনি ক্লাস করবেন, পড়াশোনা করবেন, ভালো রেজাল্ট করবেন, এরপরে জবের জন্য প্রিপারেশন নেবেন, তাহলে এই ধারণাটা বিশাল ভুল। কারণ এনইউতে ভালোভাবে ক্লাস হয় না, শুধু ভালোভাবে না, আপনার ফার্স্ট ইয়ারে কিছুদিন ক্লাস হইতে পারে, পরবর্তীতে আর ক্লাসে হয় না। বেশিরভাগ ন্যাশনাল ইউনিভার্সিটিতে সেম অবস্থা, এনইউতে একদমই ক্লাস হয় না। আপনার যদি মনে হয় যে আপনি ক্লাস করে ইয়া করবেন, তাহলে আপনার জন্য এটা না। তবে এইখানে আরেকটা সুবিধাও রয়েছে। সুবিধা হচ্ছে কি, আপনার যদি মনে হয় যে আপনি ক্লাস করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য আবার এনইউ পারফেক্ট হবে, কারণ এখানে যেহেতু ক্লাস করার প্রয়োজন নাই, সো আপনি শুধু জাস্ট ফাইনাল পরীক্ষা দিবেন, আবার ফাইনাল পরীক্ষা দিবেন। এটা যদি আপনার জন্য সুইটেবল হয় তাহলে আবার এটা আপনার জন্য পারফেক্ট। যদি আপনার মনে হয় যে আপনি ক্লাস করবেন, তাহলে এনইউ আপনার জন্য নয়। 4 নম্বরে হচ্ছে প্রাইভেট পড়তে হবে। আপনার যদি মনে হয় ওই যে আগেরটাই ক্লাস করে আপনি ভালো রেজাল্ট করবেন, তাহলে এটা সম্ভব নয়। আপনাকে এনইউতে যেগুলো সাবজেক্ট প্রাইভেট পড়ার মতো সেগুলো অবশ্যই অবশ্যই প্রাইভেট পড়তে হবে, প্রাইভেট পড়ার কোনো বিকল্প নাই। তো এখানে এক্সট্রা কিছু খরচ যাবে। আপনি যদি চান যে প্রাইভেটের খরচটা আপনি না করতে, তাহলে আপনি চলে যাইতে পারেন অন্য ইউনিভার্সিটিতে। তবে অন্য ইউনিভার্সিটিতে আবার কিন্তু সেশন ফি অনেক বেশি, যেটা আবার ন্যাশনাল ইউনিভার্সিটিতে কম। সো আপনার পড়াশোনার বাধ্যতামূলক খরচ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বেশি। এই দিকটা অ্যাডভান্টেজ আপনি পাবেন। তারপরে রয়েছে যে পড়াশোনার পরিবেশ নাই। এখানে ছাত্র বলেন আর স্যার বলেন, কেউই কারো দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে না। না শিক্ষার্থীরা ঠিকঠাক মতো কলেজ আসে, না কলেজের স্যারগুলো শিক্ষকগুলো ঠিকঠাক মতো ক্লাস নেয়। সো এখানে দুই পার্টি হচ্ছে ফাঁকিবাজ। না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটার জন্য ওইভাবে কোনো ভালোভাবে পদক্ষেপ নিয়ে এটা সমাধান করতে পারে। সো আলটিমেটলি এখানে পড়ার পরিবেশ পাবেন না। আপনার যদি মনে হয় আপনি বাসায় থেকে থেকে জাস্ট পড়ে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট আপনার লাগবে, সেক্ষেত্রে এটা আপনার জন্য পারফেক্ট। তবে যদি মনে হয় যে আপনার একটা পড়ার পরিবেশ দরকার, আপনার মোটিভেশন দরকার, তাহলে এনইউ আপনার জন্য নয়। এরপরে 6 নম্বরে রয়েছে শিক্ষকদের কাছ থেকে সাধারণত তেমন কোনো গাইডলাইন পাওয়া যায় না। এনইউতে যারাই পড়ছেন তারাই বেশিরভাগ ক্ষেত্রেই খেয়াল করছেন যে ইন ফিউচারে কি করতে হবে বা শিক্ষকের সাথে একটা ভালো রিলেশন, এইভাবে অত একটা ভালো রিলেশন সাধারণত শিক্ষার্থীদের কাছে দেখা যায় না, কারণ ক্লাসে হয় না, তাদের সাথে দেখাই হয় না। এমনও এমনও স্টুডেন্ট রয়েছে যে তাদের ডিপার্টমেন্টের সবগুলো স্যারকে বা ম্যাডামকে তারা চিনেই না বা নামে জানে না। ঠিক আছে, আমি পার্সোনালি নিজেও আমার ডিপার্টমেন্টের সকল শিক্ষক মহোদয়কে চিনি না, আমি সবাইকে চিনি না, এমন না যে কাউকেই চিনি না, চিনি, অনেককেই চিনি, বেশিরভাগকেই চিনি, তবে সবাইকে চিনি না। তার কারণ হচ্ছে আমি নিজেও ক্লাস করতে পারিনি। এখন বলতে পারেন আপনি করতে পারেননি, তাই বলে কি আপনি ভাবছেন যে সবগুলো এনইউ এর ইয়াতেই এরকম? হ্যাঁ, আপনি খেয়াল করেন আমার মোটামুটি 8-10টা এনইউ ঘোরার এক্সপিরিয়েন্স হয়েছে, এবং আমি যেহেতু স্টুডেন্ট পড়াচ্ছি, সো আমার আরও মোটামুটি 200-100 এই মানে কলেজ থেকে শিক্ষার্থীদের বলা এক্সপিরিয়েন্স কথা থেকে মানে বুঝতে পারছি আমি যে আসলে মোটামুটি সারা বাংলাদেশের অবস্থা একই রকম, কোনো ক্লাস হবে না, আর শিক্ষকদের কাছ থেকেও এভাবে ভালোভাবে গাইডলাইন পাবেন না। 7 নাম্বার হচ্ছে এখানে খাতার সঠিক মূল্যায়ন হয় না। তবে এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য না। আমরা শিক্ষার্থীরা যেমনটা মনে করি যে কারো খাতা ভালো করে দেখা হয় না, বিষয়টা এমন নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এখানে খাতার মূল্যায়নটা সঠিকভাবে হয় না। তো আমরা মনে করি যে কারো খাতাই ভালো করে দেখা হয় না, সবাইকে কম নাম্বার দেওয়া হয়, বিষয়টা এমন নয়। সবাইকে কম নাম্বার দেওয়া হয় না, আবার সবাইকে বেশি নাম্বারও দেওয়া হয় না। বেশিরভাগ ক্ষেত্রে অনার্সের এই এনইউর যে খাতাগুলো রয়েছে এগুলো স্যারেরা ভালো করে কাটে না। মনে করেন কিছু খাতা স্যার প্রথম 10টা খাতা খুব সুন্দর ভালো নাম্বার পাইছে, তো দেখবেন 11 নম্বর খাতাটাতে যদি খারাপও লেখে তাও ওনাকে মোটামুটি ওই অ্যাভারেজ নাম্বার দিয়ে দিছে। আগের জনকে যদি মনে করেন 70 75 70 75 70 72 73 এরকম করে দিছে, যে খারাপ লিখছে তাকে দেখেন যে 65 দিয়ে দিছে, মানে কাছাকাছি নাম্বার দিয়ে দিছে, ঠিক আছে। অথবা মনে করেন যে আগের 10টা খাতা খুব খারাপ রেজাল্ট করছে, 40 42 43 41 40 42 46 41 এমন পাইছে। পরবর্তীতে মনে করেন 11 নম্বর খাতাটা আপনার, এবং এটাতে আপনি খুব সুন্দর করে লিখছেন, আগের 10 জনের চেয়ে আপনি এ প্লাসের সমান মনে করেন লিখছেন, কিন্তু ওই যে আগের 8-10টা খাতা আপনার 40 42 করে পাইছে, আপনাকে দেখেন যে 55 60 দিয়ে দিছে, আর বেশি দিবে না। দিবে না বলতে কি ওই একটা নির্দিষ্ট ফ্লোতে চলে যায়, মানে খাতাগুলো ঠিকঠাক মতো পড়ে না তারা। তবে এটা মানে আমরা যতটা মনে করি অতটাও না, এখানে শিক্ষার্থীদেরও দোষ রয়েছে। শিক্ষার্থীরা প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর করতে পারে না, এটা শিক্ষার্থীরা মানতেই চায় না যে তারা আসলে প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর করতেই পারে না। আপনি এনইউর যে কোনো একটা ডিপার্টমেন্টের খাতা 5-6টা খাতা পড়ে দেখেন, প্রাসঙ্গিক উত্তর হয় না, এবং শিক্ষকরা এটা মানতে চায় না যে তারা ভালো করে খাতা কাটে না। এখানে উভয় পক্ষেরই ফল্ট রয়েছে, তবে শিক্ষার্থীদের ফল্ট অনেক বেশি, শিক্ষার্থীদের ফল্ট অনেক বেশি। সাধারণত ঠিকভাবে খাতা না কাটার জন্য মোটামুটি ক্ষতিগ্রস্ত হয় 10%, আমি আনুমানিক ধরতেছি আমার হাইপোথেসিস অনুযায়ী 10% শিক্ষার্থীর লস হয়, বাকি 90% শিক্ষার্থীর কিন্তু লাভ হয়, কারণ যারা খারাপ শিক্ষার্থী তাদের কিন্তু বেশি নাম্বার দিয়ে দেওয়া হয়। কিন্তু 10%-এর বেশি মনে করেন মোটামুটি মোট খাতার 50% কিন্তু বা 60% কিন্তু ভালো করে দেখা হয়, বাকি 40% বা 50% নর্মাল করে দেখা হয়। তো সেই হিসাবে বোঝা যায় মোটামুটি শিক্ষকদের ফল্ট এখানে তুলনামূলক কম, শিক্ষার্থীদের ফল্ট অনেক বেশি। যারা চিল্লায় যে খাতা ভালো করে কাটা হয় না, খাতা ভালো করে কাটা হয় না, তার খাতাটা নিয়ে আপনি নিজে পড়ে দেখেন যে প্রশ্ন উত্তর ঠিক আছে কিনা, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে প্রাসঙ্গিক উত্তর হয়নি বা কোনো কোনো ভুল করে রাখছে। এমন অনেক শিক্ষার্থী পায়। আমি এই এক্সপিরিয়েন্সটা আপনাকে বলি আপনাদেরকে, আমার এই লাইভটার নিচেও অনেকেই কমেন্ট করতে পারে বা আমার এই টাইপের অনেকগুলো আবার ভিডিও লাইভে মানে লাইভ করা হয়ে গেছে 4-5টা। তো আপনি ওইটার নিচে দেখবেন কিছু কিছু শিক্ষার্থী রয়েছে তারা বলে যে স্যারেরা ঠিকমতো খাতা কাটে না। এই কথাটাকে ঠিকভাবে উপস্থাপন করতে গিয়ে তারা 2-3টা বানান ভুল করে রাখে দিছে। মনে করেন ভুলটা যে ভয়রসুকার হবে না ভয় দুর্গুকার হবে না বয়রসুকার হবে, ভুলটাকে তারা ভুল লিখে বলে যে স্যারেরা খাতাটা ভুলভাবে কাটে। ভুল না, ওটা ভাবে ভুল। এখন বলতে পারেন এটা রাইটিং মিস্টেক হতে পারে, রাইটিং মিস্টেক হইতেই পারে, তবে একটা লাইনে 2-3টা রাইটিং মিস্টেক হওয়ার কথা না, নাম্বার 1। নাম্বার 2, আপনি যেহেতু আরেকজনকে কারেকশন করে দিবেন, সো আপনি যেন সঠিকভাবে লিখতে পারেন এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনার একটা লাইন লিখতে যদি 3টা বানান ভুল হয় তাহলে আর আপনি কেমন খাতায় লিখছেন এটা তো এমনিতে বোঝা যায়, বুঝতে পারছেন? সো এই বিষয়টা খুবই জটিল সমস্যা হিসেবে পরিগণিত হয় এবং আপনি সাধারণত এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য, তবে এনইউর ক্ষেত্রে বেশি প্রযোজ্য। আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোনো সার্ভিস নিতে যান তুলনামূলকভাবে বেশি হয়রানি হবেন এবং বেশিরভাগ সম্ভাবনা থাকবে আপনি সার্ভিস পাবেন না। 30-40% সার্ভিস আপনি পাবেন না, বাকি যেগুলো পাবেন এগুলোতে অন্যান্য কলেজের তুলনায় বেশি ভোগান্তি হবে। এখন বলতে পারেন যে এনইউতে পড়ে যেহেতু এত সমস্যা, তাহলে সবাই এনইউতে কেন পড়ে? আর এনইউতে পড়ে কি আপনাদের কোনো লাভ নয়? হ্যাঁ, লাভ যদি বলেন অবশ্যই আছে। যেসব কারণে আপনার এনইউতে পড়া উচিত নয় সেগুলো হচ্ছে এখানে মেধাবী শিক্ষার্থী কম, সেশন জ্যাম অনেক বেশি, ক্লাস তো একদমই হয় না, অবশ্যই প্রাইভেট পড়তে হবে, পড়াশোনার পরিবেশ নেই, শিক্ষকদের কাছে গাইডলাইন পাওয়া যাবে না, উত্তরপত্র ঠিকভাবে মূল্যায়ন করা হয় না এবং বিভিন্ন একাডেমিক সার্ভিস আপনি তুলনামূলক পাবেন না বা হয়রানি হবেন। এগুলো হচ্ছে সমস্যা। এখন কিছু কিন্তু সুবিধাও রয়েছে যেগুলো শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাওয়া যাবে, আপনি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পাবেন না। তো এই সুবিধাগুলো কি কি? এক নাম্বার সুবিধা হচ্ছে ভর্তি জটিলতা নাই। আপনি অন্য যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যান, দেখেন আপনাকে কি পরিমাণ গাদা খাটনি খাটতে হবে। একে তো ফর্ম তোলা, ফর্ম পূরণ করা, জমা দেওয়া, তারপরে পরীক্ষা দেওয়া, মেরিট লিস্ট চেক করা, ওয়েটিং লিস্টে থাকা, অনেক বিধিবিধি আছে, বুঝতে পারছেন? তো অন্যান্য প্রতিষ্ঠানে যুক্ত এডমিশন হওয়ার জন্য যতগুলো প্রতিবন্ধকতা রয়েছে, জটিলতা রয়েছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে নাই। মোটামুটি আপনি যে কোনো এনইউতে অ্যাপ্লাই করলে 95% সম্ভাবনা যে আপনি ওইখানে কি হয়ে যাবেন, সিলেক্ট হয়ে যাবেন। 2 নম্বরের সুবিধা হচ্ছে যেখানে ইজিলি পছন্দের সাবজেক্ট পাওয়া যায়। অন্যান্য মানে ইউনিভার্সিটিতে এত সহজে আপনি আপনার পছন্দের সাবজেক্ট পাবেন না, এনইউতে তুলনামূলকভাবে বেশি সহজ পছন্দের সাবজেক্ট পাওয়া। 3 নম্বর, বাংলাদেশে একমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় যেটাতে সবচেয়ে কম খরচ হয়। আপনি আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এত কম খরচে পড়াশোনা শেষ করতে পারবেন না। মোটামুটি 30, 40 বা 50 হাজার টাকার মধ্যেই আপনি অনার্সের পুরো first year to last year certificate পাওয়া পর্যন্ত কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনি অন্য যে কোনো ইউনিভার্সিটিতে যান, আপনি 50-60 হাজার তো দূরের কথা, আপনি 1 লক্ষ টাকায়ও অনার্স কমপ্লিট করতে পারবেন না। এটা শুধুমাত্র এনইউর ক্ষেত্রেই একমাত্র সুবিধা।
4 নাম্বার, ক্লাস করার প্রয়োজন নাই। এটা অন্য অন্য হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, তবে এনইউতে আপনার নর্মালি ক্লাস না করলেও কেউ আপনাকে জিজ্ঞাসাও করতে যাবে না যে আপনি ক্লাস কেন করেন না, এটা সুবিধা। 5 নম্বরের সুবিধা হচ্ছে কি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অতটুকু সিজিপিএ পেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অতটুকুই সিজিপিএ পেয়ে আপনার সার্টিফিকেটের মূল্য সমান থাকবে, অর্থাৎ এখানে সার্টিফিকেটের মূল্যায়নের মানে মাত্রাটা দুইটার ক্ষেত্রেই সমান, তো এটা একটা অ্যাডভান্টেজ বলা যায়। এরপরে রয়েছে ম্যাচে থাকার কোনো প্রয়োজন নাই, যাদের বাজেট কম তাদের জন্য এটা খুবই সুবিধা, এবং প্রথম শ্রেণীর চাকরিতেও আপনি এই এনইউর সার্টিফিকেট দিয়েই আবেদন করতে পারবেন। তো আশা করা যায় বুঝতে পারছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার অনেকগুলো কারণ আছে, আবার অনেকগুলো কারণ হচ্ছে বাধা সৃষ্টি করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে। আপনি আপনার সিচুয়েশন হিসেবে চিন্তা ভাবনা করে দেখেন যে যে সুবিধার কথা বললাম আর যে অসুবিধাগুলোর কথা বললাম, এটার মধ্যে আপনার কি করা উচিত। তো আশা করা যায় বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে অথবা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনাদের ম্যাথ যে সাবজেক্টগুলো রয়েছে, বিবিএ, ফিন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট আর মার্কেটিং ডিপার্টমেন্টের অনার্স এবং মাস্টার্সের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে, আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।